আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালের নাস্তার জন্য আলু, ডাল, চাল, মাংস দিয়ে খিচুড়ি দেখতে থাকুন। সব আয়োজন করে নিয়েছে আমার ভাবি। তেজপাতা, দারচিনি, এলাচি, কাঁচামরিচ, পেঁয়াজ সব দেওয়া হয়ে গেছে। তেল দিলাম। খিচুড়ি হবে আজকে মাংস দিয়ে। আদা বাটা, আদা, রসুন, জিরা মিলে ব্লেন্ডার করে রাখছে।
হাত দিয়ে দাও,
চালটা খালি
হাত দিয়ে দাও,
এখানে পানি
হাত দিয়ে দাও,
পানি দিতেছে, পানি দিতেছে। আর মরিচের গুঁড়া আমি পানি দিয়ে দিয়ে দেবো, কষিয়ে নিয়ে পরে পানি দিয়ে দেবো।
পাতিলে হলুদ, মরিচের গুঁড়া, মশলাটা কষায় নি, দেবো লবণ।
ইয়াল্লা রে, লবণ দিছি।
দিছো?
ইস, আমি কইলাম লবণ দিছি।
দিয়ে দিলাম মাংসটা কষায় নেব।
ছোট হোলটা দিয়ে
হাত দিয়ে দাও।
খারাপ, এটার মধ্যে পানি দিয়ে দিই।
এটার মধ্যে আলু, ডাউল, চাউল ধুয়ে রাখা সব গোছানো। মাংস দিলাম। সুন্দর হয়েছে কালারটা।
পরে আপনি পরিমাণ মতো পানি দিবেন।
মাংস কষানো হয়েছে, চাউলটা ধোয়া ভাই ধুয়ে রাখছে, দিয়ে দিলাম। আরাম মতো খালি দিবা আর নামান, সব রেডি করে রাখছে। সকালে গরম গরম খিচুড়ি নাস্তা খুব মজা খাইতে, মাংসটা খিচুড়ি।
আর কি আর কি দিলাম তরকারি। এই যে মুরগি এনে কালকে বসছে, আমি এটা আমি ডাইকা রাখছিলাম, কি করুম, শীত লাগবো আবার ওই পাশে দিয়ে দিই, পানি যায় না, কষ্ট হয়। এমনি যে কাগজটি না পোড়া দিয়ে কাগজটা পরে পরে রং খালি যে খড়ি দেন আনুন আর ওখানে।
না নেটকা করুন না,
হ হ জর্জরা না, মানে একবারে বেশি নরমও না বেশি শক্তও না, হ মিডিয়াম সাইজের মতো পানি দেন।
নেটকা করলে ভালো লাগবে। শক্ত না।
বেশি পাতলা হয়ে গেলে আবার উঠিয়ে খাওয়াইতে খাইতে সমস্যা। এই খোলাইতে সময় খোলাই না তাপ নাই।
ব্যাস।
বাবা।
হাত দিয়ে খাম না, পানি নিয়ে উঠবো না।
উঠবো না পানি, ওটা খিচুড়ি নাকি এটা?
না, খিচুড়ি একটু নরম হইলে আমার হাতে খাইতে গেলে পানি ওঠে।
শরীফের প্লেটটা একটু ওইদিকে ধরো, ওইদিকে তোমার আব্বুর দিকে চাপাও।
এটা এই নিচা বাড়ি দিছাও।
গরম না হয়েছে? বসো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কেমন হয়েছে খিচুড়ি শরীফ?
সরি,
কেমন লাগছে? আগে অন করছো ভিডিও।
ভালো হয়েছে খিচুড়ি। সবজি গোস মিলাইয়া নেটকা নেটকা খিচুড়ি, ধনিয়া পাতা দিয়ে সকালবেলা নাস্তা ভালো হয়েছে,
ধনিয়া পাতা দিয়ে গরম। আব্বু কি খাবে? তুমি খিচুড়ি দেই? এই যে বাবা খিচুড়ি
না না, কিসের খেয়েছি?
খাইছো? এখন একটু খাও দেই,
না খেয়েছি।
টেস্ট হয়েছে,
খাও একটু।
না খেয়েছি।
তাহলে আব্বুর ডাক দাও, আব্বু খাবে।
হয়েছে টেস্ট হয়েছে ভালো।
সকালবেলা, শীতের সকালবেলা খিচুড়ি আর খিচুড়ি, হুম, মাংস দিয়া খিচুড়ি।
নরম খিচুড়ি মাংস দিয়ে ধনিয়া পাতা দিয়ে খুব মজা, নরম নরম খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, হুম, খুব টেস্টি হয়েছে।
ওইটা ভেঙে দাও, ভেঙে দাও,
হুম হুম, টেস্টি হয়েছে খুব।
ওইটা ভেঙে দাও।
হ্যাঁ হুম,
দিছি ভেঙে।
খুব ভালো হয়েছে। হুম, খিচুড়ি। হ্যাঁ,
আব্বু তুমি একটু মুখে দাও, কেমন হয়েছে?
খিচুড়ি
খাইছে।
ভালো হয়েছে?
খিচুড়ি কেমন হয়েছে কও?
খাইছে।
ভালো হয়েছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম।
শীতের সকাল, আল্লাহ হাফেজ।